দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। জোট বেঁধেছে বাঙালি ঘটি,
পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা শুধু রাজ্য প্রশাসনকে হেলিয়ে দেয়নি, পুলিশকেও চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। পুলিশের বাড়িতেও কিন্তু চিন্তা শুরু হয়ে গেছে। দারুণ স্লোগান না? পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। প্রত্যেকের বাড়িতেই মেয়েরা বড় হচ্ছে এবং তাদের প্রতিবাদ আন্দোলনেই আজকে গোটা বাংলায় নবজাগরণ হয়ে গেছে। তবে আজকে মনে হচ্ছে যত কাণ্ড লালবাজারেই হবে। এই প্রতিবেদন আজকের সমস্ত আপডেট নিয়ে বলার আগে একটা ঘোষণা আমি আপনাদের সামনে করিয়ে দেবো। আজকে মনে হচ্ছে যত কাণ্ড হবে লালবাজারে। কেন? আপনারা জানেন বাংলার দুই বিখ্যাত ডাক্তার ডক্টর সুবর্ণ গোস্বামী এবং ডক্টর কুণাল সরকারকে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, বিনীত গোয়েলের Kolkata Police জেরা করার জন্য ডেকে পাঠিয়েছে। কেন? তারাই তো সবচেয়ে বড় অপরাধী। সরকারের, রাজ্য সরকারের পুলিশ এবং প্রশাসনের বিরুদ্ধে মুখ খুলেছে। Doctor Subarna Goswami postmortem report অনুযায়ী যে এটা একটা সিভিক পুলিশের কাজ নয়, সেটা বারবার চিৎকার করে বলেছেন। কুণাল সরকার প্রতিবাদ করেছেন। তাই এই দুজন ডাক্তারের মতন বড় প্রতিবাদী আজকে নেই, আর তাই এদের মতন সবচেয়ে বড় অপরাধীও আজকে নেই। আজকে এদিকে লালবাজারে ডাকা হয়েছে এবং আজকে মনে হয় একটা অদ্ভুত দৃশ্য এই বাংলা দেখতে চলেছে। তারা যাবেন, তারা অন্যদের মতন আগে কোর্টে যান না, তারা যাবেন লালবাজারে Kolkata পুলিশের জেরার মুখে পড়তে এবং তাদিকে মানুষ এবং ডাক্তাররা মিছিল করে নিয়ে যাবে। Kolkata মেডিকেল কলেজে দুপুর দুটো থেকে জমায়েত হবে, দুপুর দুটোর সময় তারা যাবেন লালবাজারের উদ্দেশ্যে। অভূতপূর্ব আজকে একটা দৃশ্য হবে লালবাজার। জানি না আজকে লালবাজার ঘেরা হয়ে যাবে কিনা। আর কি হলো, একদিকে যেমন তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে, নির্লজ্জভাবে হুমকি দিচ্ছে সাধারণ মানুষকে, অন্যদিকে কুণাল ঘোষ আবার আজকে জুনিয়র ডাক্তারদের বয়ান নিয়ে চলে গেলেন CBI এর কাছে। কি কি হলো ভালো করে শুনুন। যেমন গুরুত্বপূর্ণ বিষয় আছে, তেমনি আবার মনে হচ্ছে কিছুটা এই তদন্তের মোড় ঘোরানোর ব্যাপারও আছে। কুণাল ঘোষ, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যত কাণ্ড মনে হয় লালবাজারেই হতে চলেছে। আরো একবার বলে দিচ্ছি রিপিট করে, দুপুর দুটোয় Kolkata মেডিকেল কলেজে জমায়েত, সেখান থেকে মিছিল করে দুজন ডাক্তার ডক্টর সুবর্ণ গোস্বামী এবং ডক্টর কুণাল সরকারকে মিছিল করে লালবাজার নিয়ে যাবে ডাক্তাররা এবং সাধারণ মানুষ। ভাবুন একবার, এই রাজ্যের সবচেয়ে বড় অপরাধী দুজন বিখ্যাত ডাক্তার, কারণ কারণ তারা প্রতিবাদ করেছিলেন এই ঘটনা। কোন রাজ্যে আপনারা বাস করেন আরো একবার ভেবে নিন। গতকাল এমনিতেই ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের দাপটের কাছে কেঁপে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। কাতারে কাতারে পুলিশ দিয়েও ফুটবল বিপ্লবীদের থামাতে পারেনি। অ্যাকচুয়ালি এরা তো পড়াশোনা করে না, দলদাস এবং চটিগিরি এবং তোলাবাজি করতে করতে দিন চলে যায়। যদি পড়াশোনা করতো তাহলে জানতে পারতো যে ব্রিটিশ আমলে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ফুটবল মাঠে তাদের ভূমিকাটা কি ছিল বিপ্লবীদের পাশাপাশি। যদি জানতো তাহলে এই ফুটবল বিপ্লবীদের আটকাতে যেত না। যত পুলিশ দিয়ে এদিকে আটকানোর চেষ্টা করলো তার থেকে টেন পার্সেন্ট পুলিশে ম্যাচটা হয়ে যেত যুবভারতীতে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে খেলা হবে না বলে বাতিল করে দিলেন। আর কি দেখছি আমরা আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখলাম কিছুক্ষণ আগে, এই প্রতিবেদন শুরুর আগে, সেটা আমি আপনাদের আগে দেখাবো। কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, তিনি পৌঁছে গেছেন CBI দপ্তরে। কেন? তিনি নাকি R G Kar কাণ্ড নিয়ে কিছু তথ্য দেবেন CBI কে। ভাবতে পারছেন পৃথিবীটা কোথায় যাচ্ছে? সারদা কাণ্ডে তিন বছর সাড়ে তিন বছর জেল খাটা আসামি অভিযুক্ত অপরাধী CBI কে তদন্তে সাহায্য করতে যাচ্ছে। কোনোদিন শুনেছেন অপরাধীরা CBI কে সাহায্য করতে যায়? অপরাধী গোয়েন্দাকে সাহায্য করতে যাচ্ছে। তাও কুণাল ঘোষ কেন যাচ্ছেন? ডাক্তাররা কিছু বয়ান দিয়েছে, জুনিয়র ডাক্তাররা বয়ান দিচ্ছে, সেটা তিনি নিয়ে যাচ্ছেন CBI এর কাছে। যে বয়ানটা কুণাল ঘোষ যত্ন করে Kolkata পুলিশের কাছে দেননি, কিন্তু কুণাল ঘোষ কেন নিয়ে যাচ্ছেন? জুনিয়র ডাক্তারদের বয়ান যদি CBI কে দিতে হয় জুনিয়র ডাক্তাররাই দেবে। আপনার যদি বয়ান দেওয়া থাকে আপনি দেবেন, আমার যদি কিছু CBI কে বলার থাকে, জানানো থাকে আমি বলবো। কুণাল ঘোষ কেন যাবে? ডাল মে কুচ্ছ কালা হ্যায়। কি বলছেন কুণাল ঘোষ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, আগে ভালো করে শুনুন।
আমার বক্তব্য হচ্ছে যে তারা বলেন যে যেহেতু তাদেরকে তো ডাকবে না, কারণ তারাই হত্যা ত্রিসীমানায় নেই, কিন্তু এর কিছু প্রেক্ষিত থাকলেও থাকতে পারে, ফলে তারা কিছু যা দিয়েছেন সেগুলো আমি তাদের, আমি যেহেতু আসছি আমি অনুরোধ করব তাদের নিতে, তারা নিলে নেবেন, না নিলে না নেবেন। আর এই জুনিয়র ডাক্তারদের বক্তব্য তাদের পক্ষে এসে দেওয়াটা অসুবিধা, কিন্তু যদি এরা মনে করেন এই তথ্যগুলি তাদের কাজে লাগবে, তাহলে তারা ওদের সঙ্গে কন্ট্যাক্ট করলে সেগুলো দেয়া থাকছে, তো তারা কোঅপারেট করতে প্রস্তুত। আমার মনে হয়েছে এতে যথেষ্ট কিছু আছে, এগুলো সত্যি না মিথ্যে সেগুলো আমাদের পক্ষে
সেগুলো কাগজ না ছবি,
আমি তো এটার সত্যাসত্য কোনো চেক করিনি, তারা যা দিয়েছেন এবং সেই ছেলে মেয়েগুলির যা আবেগ,
এটা কি আন্দোলনকারীরাই দিয়েছে?
যারা প্রতিবাদী, যারা এই ঘটনার নিন্দা করছেন, যারা এই কোথাও কোনো গাফিলতি থাকলে সেটা চিহ্নিত করছেন, নিশ্চিতভাবে সেগুলো তো, ফলে আমি যদি তারা নিতে চান দিয়ে যাব, না নিতে চাইলে নেবেন না।
Kolkata পুলিশকে তখন দেননি কেন?
Kolkata আমার হাতে না, তার কারণ হচ্ছে এটা যদি Kolkata পুলিশের হাতে থাকতো তাহলে ওরা নিশ্চয়ই আমায় অনুরোধ করতেন Kolkata পুলিশের হাতেই দিন, কিন্তু যেহেতু তদন্তটা শিফট হয়ে সেন্ট্রাল এজেন্সিতে চলে এসেছে, তাই তারা বলছেন আমরা তো এইভাবে গিয়ে সিজিওতে দিতে পারবো না, আপনাদের যাতায়াত থাকে যদি হয়, যদি তারা নেন তাহলে একটু দয়া করে দিয়ে দেবেন।
Kolkata পুলিশকে দেননি এটা কি দুর্নীতি বিষয়ক?
তা আমি তো বলতে পারবো না, তো তাদের হাতে তাদেরও না, ডকুমেন্টটা পুরোটা ছিল না, কারণ প্রথম যারা বলেছিলেন তারা মুখে বলেছিলেন, তো মুখে বলার উপর দাঁড়িয়ে তো আমি কাউকে দিতে পারি না।
দাদা, মুখে যেটা বলেছিলেন, মুখে যেটা বলেছিলেন সেটা কি দুর্নীতি বিষয়ক? এটা আপনাকে জিজ্ঞেস করছি।
বাকি আপডেট কি? Sandip Ghosh কে আজকে আবার ডেকে পাঠানো হয়েছে। শুক্র, শনি, রবির পর সোমবার, পরপর চার দিন তাকে ডেকে পাঠানো হয়েছে। মানুষ কিন্তু এবার CBI এর উপর খেপে যাচ্ছে যে কেন এই লোকটিকে গ্রেপ্তার করা হচ্ছে না। যদিও আমি বুঝি যে তদন্তের কারণেই বেশ কিছু প্রুফ নিয়ে একে গ্রেপ্তার করা হবে, তাই শুক্র, শনি, রবির পর আজকে চতুর্থ দিন সোমবার Sandip Ghosh ইতিমধ্যেই CBI দপ্তরে ঢুকে গেছেন, তাকে জেরা করা হচ্ছে। আজকে আবার Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে কিন্তু CBI তাদের প্রাথমিক রিপোর্ট দেবে। আজকে সোমবার মোটামুটি একটা প্রাথমিক রিপোর্ট দেবে, কিন্তু CBI এখন বুঝতেই পারেনি খুনটা আদৌ কোথাও হয়েছিল, অত্যাচারটা আদৌ কোথাও হয়েছিল সেটা বুঝতে পারেনি। কারণ Sandip Ghosh এবং তার দলবল তৃণমূলের নেতাদের ডেকেছিল, পুলিশকে ডেকেছিল, তারপর ঘটনাস্থল কিভাবে সাজিয়েছে সেটা CBI এখনো বুঝতে পারেনি। আদৌ সেমিনার হলে এই ঘটনা ঘটেছিল কিনা CBI সেটাও এখনো স্পষ্ট করে বুঝতে পারছে না। কোথায় ঘটেছিল? চেস্টরুমের ভেতরে নয় তো, যেটাকে অধ্যাপক Sandip Ghosh দেওয়াল ফেওয়াল বাথরুম ফাথরুম ভেঙে দিল সেখানে নয় তো, প্রমাণ লোপাট হয়ে যায়নি তো? এমনিতেই তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েল দায়িত্ব নিয়ে এই অত্যাচারিত ডাক্তার মহিলার মৃতদেহ তড়িঘড়ি রাতের মধ্যে পুড়িয়ে দিল যাতে সেকেন্ড টাইম পোস্টমর্টেম না হয়। আর কি হচ্ছে? আর নির্লজ্জ তৃণমূলীদের হুমকি শুরু হয়েছে রাজ্য জুড়ে। উদয়ন গুহ এই মুহূর্তের সবচেয়ে নির্লজ্জ রাজনৈতিক নেতা, যিনি নিজের বাপ বিখ্যাত ফরওয়ার্ড ব্লক নেতা খাদ্যমন্ত্রী ছিলেন কমল গুহকে চোর বলতেও দ্বিধা করেননি মমতাকে সন্তুষ্ট করতে। সেই উদয়ন গুহ নিজের বাপকেও চোর বলেছেন মমতাকে খুশি করতে। উদয়ন গুহ একবার বলছেন আঙুলগুলোকে ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে হবে, যে আঙুলগুলো তৃণমূলের বিরুদ্ধে উঠবে। উদয়ন গুহকে আঙুল তুলে বলছি, ওরে উদয়ন, তুই খুব তাড়াতাড়ি তোর উদয় থেকে অস্ত হয়ে যাবে। সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মানুষকে হুমকি দিয়ে আর কোনো কাজ হবে না। মানুষ আঙুল তুলেই বলবে যে তোলামূল মালি দুর্নীতিবাজ। আর তাদের যারা মন্ত্রী বিধায়ক কয়েকটা তো জেলে আছে চাকরি চুরি রেশন চুরি করে, বাকি যারা বাইরে ডায়লগ দিচ্ছে তারাও চোর এবং দুর্নীতিবাজ। বাংলার মানুষ জেগে উঠেছে, ফলে বাংলার মানুষকে যদি এবার হুমকি দেওয়া হয় তাহলে এই বাংলাটা যে ওপার বাংলার বাংলাদেশ হবে না, আর এই উদয়নের মতন লোকগুলোকে হাসিনার মতন দেশ ছাড়তে হবে না, সেটা কেউ বলতে পারে না। অতএব এই উদয়ন গুহর নেতাদের মতো বলছি, সাবধান হয়ে যান, খুব তাড়াতাড়ি সাবধান হয়ে যান, মানুষ জাগছে। উদয়ন গুহ আরো বলেছেন, এই বাংলার সমস্ত মহিলাদের অপমান করে তিনি বলেছেন, আমি অনেককে শাড়ি পরে মদের ঠেক ভাঙতে দেখেছি, কিন্তু কখনো জিন্স প্যান্ট আর ববকাট চুলে কখনো মদের ঠেক ভাঙতে দেখিনি। অর্থাৎ এই যারা প্রতিবাদ করছে, ডাক্তার, সাধারণ মানুষ, যে সমস্ত নারীরা আন্দোলনে নেমেছে, তারা কেন জিন্স প্যান্ট এবং ববকাট চুলে নামবে? এটা হচ্ছে উদয়ন গুহর বক্তব্য। ভাবুন একবার, কত বড় নির্লজ্জ এই তোলামুলিরা হতে পারে, বাংলার নারীদের কিভাবে এরা অপমান করে। উদয়ন গুহ বক্তব্যটা দেখাচ্ছি না, কারণ এইরকম নির্লজ্জ ছ্যাঁচড়াদের মুখ দেখানোটাই নিজের কাছে খুব অপরাধী মনে হয়। আছে বক্তব্য, উদয়ন গুহর বক্তব্য আপনারা সবাই দেখেছেন, আমি আর নতুন করে দেখাচ্ছি না, কি দেখাবো এইসব নির্লজ্জ দুর্নীতিবাজদের বক্তব্য। আর কে বলেছেন? অরূপ চক্রবর্তী, বাঁকুড়ার সাংসদ, তিনি আবার কি বলছেন? তিনি আবার আরো এক কাঠি উপরে গিয়ে বলছেন, দেখবেন এই আন্দোলনের নামে কিছু মহিলা আবার পুরুষ বন্ধুদের নিয়ে বেড়াতে যাচ্ছে। অরূপ চক্রবর্তী, সাংসদ বাঁকুড়া, কে কোথায় কার বন্ধুকে নিয়ে বেড়াতে যাচ্ছে সেটা দেখার দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি হে অরূপ, তুমি নিজের কাজটা করো, নিজের দলটাকে সামলাও আগে। বাংলার মহিলারা বন্ধুর সঙ্গে যাচ্ছে না বান্ধবীর সঙ্গে যাচ্ছে, কি পরে যাচ্ছে সেটা দেখার দায়িত্ব তোমার নয়। মানুষ জেগে উঠেছে, সাবধান হয়ে যাও। যত তাড়াতাড়ি সাবধান হবে তত তাড়াতাড়ি তোমাদের মঙ্গল, নাহলে হাসিনার মতন এই বাংলাও ছাড়তে হবে তোমাদের। অরূপ চক্রবর্তী বাঁকুড়ার সাংসদ বলছেন, মেয়েরা পুরুষ বন্ধুদের সঙ্গে বেড়াতে যাচ্ছে আন্দোলনের নামে, কে কোথায় যাচ্ছে দেখার দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি। কি রকম নির্লজ্জ মানুষ একবার ভাবুন, কাকে ভোট দিয়েছেন আপনারা? আছে বক্তব্য, দেখাবো না। এই নির্লজ্জ দুর্নীতিবাজদের মুখ দেখাতেই নিজেদের লজ্জা লাগে। আর কে আছেন? ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যার কথাকে লোকে রাত আটটার পর আর গুরুত্ব দেয় না, আমাদের মদনদার মতন। তিনি কি বললেন? তিনি বললেন, যদি বাংলাদেশের মতন কেউ যদি ভেবে থাকে বাংলাদেশের মতন গিটার বাজিয়ে এই রাজ্যে সরকার ফেলে দেবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। গিটার বাজিয়েও সরকার ফেলা যায় কল্যাণ, তোমার মতন বুদ্ধির লোকেরা এটা বুঝতে পারবে না। এরকম নির্লজ্জ মানসিকতার লোক এই তৃণমূল কি করে সাংসদ করেছে আর আমরা কি করে একে ভোট দিয়ে নির্বাচিত করেছি, এটা ভাবলে এখন নিজেদের লজ্জা লাগছে। উদয়ন গুহ, অরূপ চক্রবর্তী, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যত তাড়াতাড়ি শুধরে যাবে তত তাড়াতাড়ি মঙ্গল। আমার মনে হয় না এরা শুধরাবে। তাই বাংলার মানুষকে দায়িত্ব নিয়ে এই সমস্ত নির্লজ্জ অপদার্থ মানুষগুলোকে শোধরাতে হবে। সেই দায়িত্ব বাংলার মানুষের নেবে, অন্তত এই কয়েকদিনের ঘটনার পর আমার বিশ্বাস রয়েছে। আর কি হলো? যে দা যার ধান্দায় আছে, যে যার ধান্দায় আছে। এই ফাঁকে আবার তৃণমূলের কিছু নেতা আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে রেজিগনেশন দিয়ে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব তুলে দেওয়া যায়, অভিষেককে মুখ্যমন্ত্রী করা যায়, সেই তালে নেমে পড়েছে। এর মধ্যে আবার প্রধান মুখ আবার কুণাল ঘোষ।
তিনি বলছেন, আবার কুণাল বলছেন অভিষেককে এগিয়ে আসতে হবে, সেনাপতিকে দায়িত্ব নিতে হবে। ডায়মন্ড হারবারে নাকি পোস্টার পড়েছে সেনাপতি এগিয়ে আসুন, যে যার তালে আছে। ফিরহাদ হাকিম বলছেন যে অভিষেককে এবার ক্ষমতা দিতে হবে। অর্থাৎ এই চক্করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে অভিষেকের হাতে আমি ক্ষমতাটা তুলে দেবো, বাংলার মুখ্যমন্ত্রী করে দেবো। ভাবুন একবার, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বুঝতে পেরেছেন যে তার পিসি এই রাজ্যের মানুষকে কোনোদিন বলবে না যে আমি এই ঘটনার দায় স্বীকার করে পদত্যাগ করছি, বাকি দায়িত্ব সামলাবে আমার কানাই, কখনো বলবে না। ফলে যে যার তালে আছে, তৃণমূলের কিছু নেতা চান অভিষেক বন্দ্যোপাধ্যায় এই তালে যদি মুখ্যমন্ত্রী করে দেওয়া যায়। কি অবস্থা একবার ভাবুন। এই হচ্ছে এখনকার আপডেট। সন্দীপ ঘোষকে জেরা করা চলছে, কবে গ্রেপ্তার করা হবে মানুষ কিন্তু এবার খেপে যাচ্ছে। এতদিন এই আন্দোলনটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার পুলিশ এবং প্রশাসনের বিরুদ্ধে ছিল। CBI এই সন্দীপ ঘোষের মতন লোককে যত তাড়াতাড়ি গ্রেপ্তার করবে তত তাড়াতাড়ি মঙ্গল। এবং এই সন্দীপ ঘোষের সঙ্গে এই আরজি করে যে সমস্ত ডাক্তার, জুনিয়র ডাক্তারদের নাম উঠে আসছে, তাদেরকেও গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করুক CBI, এটাই বাংলার মানুষের এখন বক্তব্য। এই হচ্ছে এখনকার আপডেট। দুপুর দুটোয় Kolkata মেডিকেল কলেজে জমায়েত হবে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের, সাধারণ মানুষের। সেখান থেকে তারা মিছিল করে এই ডক্টর সুবর্ণ গোস্বামী এবং কুণাল সরকারকে লালবাজার নিয়ে যাবে সাধারণ মানুষ, এবং Kolkata র পুলিশ তাদেরকে জেরা করে কি উদ্ধার করতে পারে সেটাই এখন দেখার। যারা অপরাধী ধরতে পারে না তারা ডাক্তারদের ডাকতে পারে, যারা অপরাধী ধরতে পারে না তারা সাধারণ মানুষকে হ্যারাস করতে পারে, যারা আরজিকরের ঝামেলা মেটাতে পারে না তারা ফুটবল বিপ্লবীদের মধ্যেও লুকিয়ে থেকে লোকজন বিরক্ত করবে, সেই ঘটনা ঠিক টের পেয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, Kolkata Police, বিধাননগর পুলিশ এবং এই রাজ্যের পুলিশ এই ঘটনা নিয়ে যা নাস্তানাবুদ হলো তাতে সাধারণ মানুষের এক ফোঁটা বিশ্বাস আর পুলিশের উপর নেই। কিন্তু আমি জানি Kolkata Police এফিসিয়েন্ট, অনেক এফিসিয়েন্ট অফিসার আছেন, তারা সৎভাবে নিজের কাজটা করেন। আর এই দু চারজন পুলিশ কর্তার জন্য, দলদাস চটিচাটা পুলিশের জন্য গোটা পুলিশ ফোর্সটার বদনাম হচ্ছে। আমি দেখতে চাই কবে পুলিশের কোন কর্তা বিদ্রোহ করে। West Bengal পুলিশের পক্ষে এটা করা সম্ভব নয়, আমি জানি, বুঝি, কারণ তারা রাজ্য সরকারের কাজ করে। কিন্তু যারা কেন্দ্রীয় সরকারের মাইনে পায়, যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র কোনো একটা পোস্ট থেকে সরিয়ে দেওয়া ছাড়া কিচ্ছু করতে পারবে না, সেই সমস্ত আইপিএসরা কবে এই ভয়ঙ্কর ঘটনার বিরুদ্ধে মুখ খোলে সেটাই এখন দেখার। কিন্তু আপাতত আপনারা মানুষের জনজাগরণ দেখুন। আজকে মনে হচ্ছে যত কাণ্ড লালবাজারে। দেখতে থাকুন আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।